আসসালামু আলাইকুম। গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে যারা চাকরি করেন এবং এই গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান ছাড়াও গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান আশপাশ এলাকায় বিভিন্ন ফ্যাক্টরিতে যারা চাকরি করে থাকেন, বিভিন্ন পেশায় যারা নিয়োজিত থাকেন, এই শ্রম পেশায় যারা নিয়োজিত আছেন তারা কিন্তু সব শহরের মানুষ না, সব বড় লোক না, সবাই কিন্তু আমরা গ্রামের মানুষ। গ্রাম থেকে আমরা শহরে আসি। ইন্ডাস্ট্রিয়াল জোন বলতে আশুলিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এই আশপাশে ঢাকা পার্শ্ববর্তী এলাকায় আমরা চাকরি করে থাকি। তো এই যে গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, এইটা কিন্তু শহর গ্রাম মিলেই একটা প্রতিষ্ঠানগুলো হয়ে থাকে, শহর গ্রাম মিলেই। এই আশেপাশে গ্রামের মানুষগুলো এবং বাইরে দূরের থেকে যে গ্রাম, দূরের জেলার মানুষগুলো এই আশেপাশে থাকে, এখান থেকে তারা এই গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠানে চাকরি করেন অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন। চাকরি করার সুবাদে দেখা যাচ্ছে যে আমরা যে বেতন পাই, যে মাইনেটা পাই, এটা দিয়ে হয় না, স্বল্প আয় হয়, এই আয় হয় না। সেক্ষেত্রে আমরা অনেক সময় ওভারটাইম করে থাকি। ওভারটাইম করতে গেলে দেখা যাচ্ছে যে আমার ঘরে ফিরতে ফিরতে আমার সময় লাগে রাতের 10টা বাজে, 12টাও বাজে। এখন এই রাতে 10টার পরে অথবা 12টার পরে যখন আপনি ওখান থেকে বাসায় যান, এই বাসায় যাওয়ার সময় যে বাসা, যে ভাড়া বাসায় থাকেন সেই বাসায় যাওয়ার পথে অনেক সময় আমরা বিভিন্ন পরিস্থিতির শিকার হই, বিভিন্ন হেনস্থার শিকার হই, চুরির কবলে পড়ে যাই, ছিনতাইয়ের কবলে পড়ে যাই। একটা অসাধু চক্র ওত পেতে থাকে, কখন আপনি গার্মেন্টস ফ্যাক্টরিতে বের হবেন, কখন আপনার কাছ থেকে আপনার মোবাইলটা নিয়ে নেবে, কখন আপনার কাছ থেকে 1000 টাকা আছে সেটা নিয়ে নেবে, কখন আপনার কাছ থেকে 500 টাকা আছে এটা নিয়ে নেবে। এই অসাধু চক্রটা ধরা পড়ছে, জেলে যাচ্ছে, আবার আসতেছে, আবার এই কাজগুলো করতেছে। এখান থেকে বেরিয়ে আসার জন্য আমার আজকের ভিডিওর কথা বলা। এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে আমাকে একটু সতর্ক থাকতে হবে। কি সতর্কতা অবলম্বন করতে হবে? আপনি যখন ফ্যাক্টরি থেকে বের হবেন, আপনি কখনোই একা বাসার উদ্দেশ্যে রওনা দেবেন না। আপনি যে বাসায় ভাড়া থাকেন অবশ্যই অবশ্যই ওই বাসায় আরো 2-3 জন চাকরি করেন আপনার ফ্যাক্টরিতেই। সেই কারণে ওই 2-3 জন না বের হওয়া পর্যন্ত আপনি কখনোই একাই রওনা দেবেন না। মনে করবেন সকালে আবার আমার আসতে হবে, একটু তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি হাঁটি, এরকম করবেন না। 5 মিনিট দেরি হয়ে যাক, ওই যে বাসের মধ্যে লেখা থাকে দেখবেন, ট্রাকের পিছনে লেখা থাকে সময় থেকে জীবনের মূল্য বেশি। সে কারণে জীবনের মূল্য যদি বেশি হয়ে থাকে, এই 5-10 মিনিটে কিছু হবে না। আপনি ওই যে আপনার যে কলিগ আছে তারা যখন বের হবে একসাথেই আপনারা 4-5 জন যাওয়ার চেষ্টা করবেন। অনেকেই দেখা যায় রাত বিরাতে আমরা যখন ডিউটি করি দেখা যায় যে বাসার থেকে বাবা আসে, ভাই আসে অথবা স্বামী এসে তাদেরকে নিয়ে যায়, একসাথে করে আপনার বাসায় যান। এটা খুব ভালো চিন্তার ভালো দিক। তা না হলে কিন্তু এই অসাধু চক্রটা বিভিন্ন উপায়ে আপনাদেরকে হেনস্থা করতেছে, আপনাদেরকে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। এই কারণে আমি আবার অনুরোধ করব, যারা এই কাজগুলো করে থাকেন, যারা এই অসাধু চক্রটা তাদের উদ্দেশ্য বলা থাকবে, তারাও কিন্তু আমার ভিডিও দেখে থাকেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাই কেন ভাই? এই যে অল্প আয়ের মানুষ, এরা দিন আনে দিন খায়, কত টাকা বেতন পায়, এই টাকাটা যদি আপনি নিয়ে নেন, একটা মোবাইলের দাম কত টাকা, এই মোবাইলটা যদি আপনি নিয়ে নেন, তারও তো জীবন আছে, আপনারও জীবন আছে, তারও জীবন আছে, সে কিভাবে চলবে? অনেক পথ আছে ভাই, ভালো হওয়ার অনেক পথ আছে, ভালো ইনকাম করার অনেক পথ আছে। তারা যদি এই গার্মেন্টসের টাকা দিয়ে চলে, আপনি কেন পারবেন না? তারা যদি 20,000 টাকা, 15,000 টাকা, 10,000 টাকা বেতনে তাদের সংসার চালায়, আপনি কেন করেন না এগুলো? আপনি কেন এই কাজটা করবেন ভাই? এটা করবেন না প্লিজ। যদি আমার এই কথায় একজন যদি সচেতন হয়, একজন যদি মনে করে যে না এটা ঠিক না, আমি সার্থক, আমার সার্থকতা সেখানে আসবে। আমি আবারও অনুরোধ করব, যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করেন, আপনারা রাত বিরাতে চলার সময় অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, হেঁটে যাবেন না, প্রয়োজনে একটা গাড়িতে 4-5 জন একসাথে যাবেন, আপনার কলিগ যারা থাকে তাদের সাথে একসাথে চলাফেরা করুন, বাসায় ফিরবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।